রেল সম্পর্কিত কি অগ্রগতি, কি ঘটনাটা?
রেল সম্পর্কিত বলতে মানুষের, জেলাবাসীর দীর্ঘদিনের দাবি, একদিকে যেরকম আমার রায়গঞ্জ ডালখোলা রেলপথ এবং তার সাথে রায়গঞ্জ ইটাহার, ইটাহার গাজল, সেটা নিয়ে আমি এবং আমার পার্শ্ববর্তী সাংসদ এবং সম্মানীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, আমরা দুজনে রেলমন্ত্রীর সাথে দেখা করে আমাদের কাছে যা পেপার ছিল, রেলের পিঙ্ক বুকের স্যাংশন প্রজেক্ট থেকে শুরু করে আরও অন্যান্য যে সমস্ত ডিমান্ডগুলো ছিল, কিভাবে কি হবে, কি রোডম্যাপ হবে, সব নিয়ে ওনার সাথে ডিসকাশন করলাম এবং উনি আশ্বস্ত করেছেন খুব তাড়াতাড়ি এই প্রজেক্টটা উনি অনুমোদন দেবেন।
কি সুবিধা হবে এটার ফলে জেলাবাসীর?
এটা প্রথম কথা, আমাদের ইটাহার, সেই ইটাহারে আমাদের কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, বিশেষ করে রেল যোগাযোগ। সেটা জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল। এটা যেমন হবে, ইটাহার থেকে গাজল একটা ডাইরেক্ট কানেকশন হয়ে যাবে এবং তার সাথে আমাদের এই ডালখোলার সাথে রায়গঞ্জ যোগাযোগ ডাইরেক্ট ছিল না, সেটাও আমাদের হয়ে যাবে।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি।
50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look.
<laughs>
But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।